Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি শিং মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি লাউ খোসা ছুলে ধুয়ে নিয়েছি, টুকরো করে নিয়েছি। শিং মাছ হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা কুচি নিয়েছি। শিং মাছগুলোকে পরিষ্কার করে টুকরো করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমাকে ভেজে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব, অত কড়া করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। দুইটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 1 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব। 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিব। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিব। 3-4টা কাঁচামরিচ ফালি দিব। মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি লাউ টুকরোগুলোকে দিয়ে দিব। একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট পর আবার একবার উল্টে দিব। উল্টে পাল্টে নাড়া দিয়ে দিব। এইভাবে আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মাঝখানে অনেকবার নাড়া দিয়ে গিয়েছি। লাউটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিব। ঝোলটা বলক চলে আসলে মাছগুলো দিয়ে দিব। ওই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ঝোলে বলক চলে আসছে। এখন আমি কিছু টমেটো কুচি দিব, মাছের পিসগুলোকে দিয়ে দিব, ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। আলতো করে একটু নেড়ে দেব। ঢাকনা দিয়ে আমি আরো 5 মিনিটের মতো রান্না করব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে দেব।
তৈরি হয়ে গেছে শিং মাছ দিয়ে লাউ রান্না। দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।